ভাই, চল ভাই, আপনি একটু ধরেন, আমি একটু দাঁড়ায় কথা। আচ্ছা, এদিকে এসে বসেন। আমি এখন যে জায়গাটার মধ্যে আছি, এটা খুব প্রত্যাশিত একটা জায়গা। আমাদের বাড়ির পাশেই আশুগঞ্জ সারকারখানা, আশুগঞ্জ সারকারখানা কেমিক্যাল অ্যান্ড কোম্পানি লিমিটেড। এই সার কারখানার মধ্যে মূল যে সারটা আইসা তৈরি হওয়ার পর পানি এবং বিভিন্ন কেমিক্যালের সংমিশ্রণে যে জায়গাটা আইসা তৈরি হয়, এই জায়গাটা হলো, এই জায়গাটা, এটা হলো গুদাম ঘর বলা যায়। এখান থেকে সার ধীরে ধীরে প্রসেসিং হয়ে আস্তে আস্তে বস্তা দিয়ে ওইখানে যায়, বিভিন্ন জায়গায় চলে যায়। এই জায়গাটা আমার বড় ভাই, বড় ভাইয়ের মাধ্যমে এখানে আসলাম। জায়গাটা খুবই সুন্দর এবং মনে হইতেছে যে বরফের মধ্যে আছে। বরফের মধ্যে যেমন থাকলে মনে হয়, কিন্তু আদৌ এটা বরফ না, কিন্তু বরফের মধ্যে থাকলে যেমন একটা ফিল হয়, আমার মনে হচ্ছে এই জায়গাটার মধ্যে এসে এমন একটা ফিল হচ্ছে, জাস্ট একটা বরফ বরফ ফিল হচ্ছে। এখানে প্রচুর পরিমাণ সার। এই যে এটা কিন্তু বরফের গন্ডি না বা বরফের স্তূপ না, এটা মূলত সারের স্তূপ। এই সারের স্তূপটা দেখার জন্য এখানে চলে আসলাম, ভাইয়ের নিয়ে আসলেন এবং আমার খুবই ভালো লাগছে এখানে এসে। আমরা চাই যে সার, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, মানে হলো বাংলাদেশ শ্রম প্রধান দেশ। এখানে মানুষগুলো শ্রম নিয়ে বেঁচে থাকে। প্রতিটা মানুষ কি পরিমাণ যে পরিশ্রম করতে পারে এটা চিন্তার বাইরে। এখানে যে গরম, এখানে গরম আসলে বুঝতে পারবেন যে এই দেশের মানুষ কি পরিমাণ গরম সহ্য করতে পারে। দুবাই, সৌদি আরবের গরমকে পাস করে ফেলবে। তারপর আমাদের দেশ উন্নত হচ্ছে না কেন? আমাদের দেশ যদি উন্নত হচ্ছে না, কারণটা হলো আমাদের দেশে সুষম বন্টন নাই। যে যেটা প্রাপ্য এটা সে পাচ্ছে না, ফলে বৈষম্যমূলক পৃথিবী তৈরি হচ্ছে, বৈষম্যমূলক বাংলাদেশ তৈরি হচ্ছে। আমরা যদি এই বাংলাদেশের উন্নতি চাই, আমরা কৃষির উন্নতি করতে হবে। আর কৃষির উন্নত করতে চাইলে এই সারের আরো উন্নত ব্যবস্থা করতে হবে, জৈব সার প্রচুর পরিমাণ আনতে হবে। এবং এই যে মিল ফ্যাক্টরিগুলো ধ্বংস হয়ে গেছে, এই মিল ফ্যাক্টরিগুলোকে আবার পুনরুদ্ধার করতে হবে। হ্যাঁ, আর এই যে মিল, এইটা চলার জন্য যে মূল ফুয়েল, মানে এই ফ্যাক্টরিটা চলার জন্য যে মূল ফুয়েল, এটা হলো গ্যাস। কিন্তু আমাদের গ্যাসগুলো কি হচ্ছে, আমাদের এই গ্যাসগুলো বিভিন্নভাবে বিভিন্ন দিকে পাচার হয়ে যাচ্ছে। আমাদের গ্যাসগুলো আবার পুনরুত্থান দরকার, আমাদের গ্যাসগুলো উদ্ধার করা দরকার। আমরা গ্যাসের উপর ভেসে আছি, আমরা পানির উপরে ভেসে আছি, আমরা শ্রমের উপরে ভেসে আছি। সুতরাং আমরা গরিব থাকতে পারি না। আমরা গরিব তখনই থাকবো যখন আমরা করাপ্টেড থাকবো। করাপশন যেন এই বাংলায় না থাকে। ধন্যবাদ সবাইকে।